নমস্কার বন্ধুরা, MILI AND MOM KITCHEN সবাইকে স্বাগত জানিয়ে আবারও চলে এসেছি সমস্ত জিনিস গুছিয়ে নিয়ে। আর বন্ধুরা, আজকে আমি দারুণ একটা রেসিপি রেখেছি আপনাদের জন্য, একদম নতুন একটা রেসিপি। এই দেখুন বন্ধুরা, এখানে আমি যে বুড়ো বুড়ো টাইপের শশাগুলো হয়, যে লাল লাল হয়ে যায়, সেরকম শশাগুলো নিয়েছি। এই শশা দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আর এই যে গাছের এবছরের প্রথম সজনে ফুল পড়েছে, তো সেখান থেকে ভালো ভালো দেখে বেছে গুঁড়িয়ে নিয়েছি। তো সজনে ফুল আর এই শশা দিয়ে দারুণ একটা রেসিপি শেয়ার করব। আপনারা প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। তার আগে যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটা দেখার জন্য। আর এই রেসিপির জন্য এরকম একটু বুড়ো বুড়ো শশা নিতে হবে। এই বুড়ো শশাতে এই রেসিপিটা খুব ভালো হয়। আর এই যে এবছরে তাজা তাজা সজনে ফুল নিয়েছি, তো এগুলোকে আমি কেটে নেব। পুরো শশাটা ছালটা আমি খুব ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো এইবারে এভাবে কেটে নেব। দেখুন, এ দেখুন বন্ধুরা, এইভাবে কেটে নিতে হবে। আর যেখানের বিচেগুলো একটু বড় বড় আছে সেগুলো আমি কেটে বাদ দিয়ে দেবো এইভাবে। এ দেখুন বন্ধুরা, সমস্ত শশাগুলোকে আমি এইভাবে কেটে নিয়েছি। মাঝের যে বিচেটা সেটা বাদ দিয়ে, যেগুলো একটু বুড়ো বুড়ো বিচে হয়েছে সেগুলো বাদ দিয়ে আমি এইভাবে কেটে নিয়েছি। আর বন্ধুরা, যদি ভাবেন যে মাঝের আঁটিটা যখন বাদ দিয়ে দিয়েছি তার থেকে নরম শশাই নেব, কিন্তু নরম শশাতে এই রেসিপিটা ভালো হবে না। এরকম একটু লাল লাল দেখে শশাগুলো নিয়ে নিতে হবে। এবার শশাগুলোকে খুব ভালো করে ধুয়ে নেব। এবার আমি সন্নে ফুলগুলোকেও ভালো করে ধুয়ে নেব। এদিকে বন্ধুরা উনুনটা ধরিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই তেল দিয়ে দিচ্ছি। আর এই রেসিপিটা বানানোর জন্য খুব বেশি তেল মশলাও লাগে না, খুব কম তেল মশলাতে এই রেসিপিটা হয়ে যায় আর খেতেও লাগে দুর্দান্ত বন্ধুরা। তো এখানে আমি বিড়ি কলাইয়ের বড়ি নিয়েছি, প্রথমে আমি বড়িগুলোকে ভেজে নেব। আজকে রেসিপিটা বন্ধুরা সম্পূর্ণ নিরামিষ বানাচ্ছি, সেজন্য আমি এখানে বড়ি নিয়েছি। আপনারা চাইলে এখানে বড়ির পরিবর্তে চিংড়ি মাছও নিতে পারেন। তো বড়িগুলোকে আমি ভেজে নিয়েছি লাল লাল করে, সেজন্য নামিয়ে নিচ্ছি। এ দেখুন বন্ধুরা, লাল লাল করে ভেজে নিয়েছি। তো কড়াই তেল আছে আর সামান্য একটু সরষা তেল দিয়ে দিচ্ছি। ফোড়নে দিচ্ছি একটা তেজপাতা আর কিছু কালো জিরে। এইবার দিয়ে দিচ্ছি টমেটো কুচি, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা, একটু করে ফাটিয়ে নিয়েছি। তো আজকে রেসিপিতে আমি লঙ্কা গুঁড়ি ব্যবহার করব না, এই দুটো কাঁচা লঙ্কা দিয়েই পুরো রেসিপিটা আমি শেষ করব। আপনারা যদি এখানে লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে চান লঙ্কা গুঁড়ো ব্যবহার করতে পারেন। টমাটোটাকে একটু কষিয়ে নিয়েছি, দেখুন বন্ধুরা কত সুন্দর গলে গেছে। তো এবার দিয়ে দেবো ধুয়ে নেওয়া শসা। দিয়ে দিচ্ছি স্বাদ অনুযায়ী নুন। এবার ঢাকা দিয়ে শসাটাকে একটু কষিয়ে নেব। এবার ঢাকাটা খুলে নেব। এ দেখুন বন্ধুরা, ঢাকা দিয়ে দিয়ে আমি শসাটাকে এইভাবে একটু কষিয়ে নিয়েছি। এ দেখুন সেদ্ধ হয়ে গেছে। এ দেখুন শসা থেকে এতটাই জল বেরিয়েছে, এক্সট্রা কোনো জল দেওয়ার দরকার হয়নি, শসার জলেই শসা সেদ্ধ হয়ে গেছে। তো এখানে আমি এক চামচ মতো পোস্ত বেটে নিয়েছি, এই পোস্ত বাটাটা দিয়ে দিচ্ছি। পোস্তটা দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়েছি। এবার একটু জল দিয়ে দিচ্ছি। এইবার ঝোলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করব। এদিকে বন্ধুরা ঝোলটা ফুটতে শুরু করেছে। এবার আমি দিয়ে দিচ্ছি ভেজে রাখা বড়ি। আপনারা যদি মাছ দেন এখানে মাছটা দিয়ে দেবেন। আর দিয়ে দিচ্ছি সজনে ফুল। আবার একটু ভালো করে নাড়াচাড়া করে নিচ্ছি। এবার আমি খুব বেশি ফোটাবো না, মিনিট দুয়েক মতো ফুটিয়ে নেব, কারণ ফুলটা খুব চট করেই সেদ্ধ হয়ে যায়, খুব বেশি সময় লাগে না। যেহেতু রেসিপিটা আজ নিরামিষ সেজন্য অল্প একটু চিনি দিচ্ছি। আপনারা নুনটাও একটু টেস্ট করে নেবেন, যদি লাগে এ সময় দিয়ে দেবেন। আমার ঠিক আছে সেজন্য দিলাম না। আর নামানোর আগে এক চামচ মতো সর্ষে তেল উপর থেকে ছড়িয়ে দেব। এই রান্নার টেস্টটা একদম পাল্টে যাবে এই সর্ষে তেলটা দেওয়ার পর। তো রেসিপিটা একদম রেডি হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। শসা আর সজনে ফুল দিয়ে দারুণ একটা রেসিপি হয়ে গেল বন্ধুরা, খুব ঝটপট হয়ে গেল আর খুব বেশি তেল ঝাল মশলাও লাগেনি। আর দেখতেও দেখুন দুর্দান্ত হয়েছে। তো দেখার থেকে খেতে আরও বেশি ভালো লাগবে বন্ধুরা। নিরামিষের দিনে একদিন হলো বন্ধুরা এই রেসিপিটা ট্রাই করবেন।
অনেক ভেবে বন্ধুরা এই রেসিপির একটা নাম ঠিক করলাম, খুব মজার একটা নাম। যেহেতু বন্ধুরা সজনে ফুলটা সব শেষে দিলাম সেই জন্য রেসিপিটার নাম দিয়েছি সজনে ফুল দিয়ে শশা পুজো। তো রেসিপির নামটা কেমন লেগেছে বন্ধুরা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর রেসিপিটা কেমন হয়েছে এটাও কমেন্ট করে জানাবেন। আর আমার চ্যানেলে বন্ধুরা এরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ এই পর্যন্ত, ফিরে আসি পরের আবার এরকম নিত্য নতুন রেসিপি নিয়ে। সবাই সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। টাটা।